শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। সকালবেলা টাইম কলে জল চলে এসেছিলো, তাই মা কিন্তু জলগুলো সব পাত্রে ভরে রাখছে। এবার রান্নাঘরে গিয়ে আলু কাটতে শুরু করে দিয়েছে, কারণ আজ কিন্তু আমাদের নিরামিষ। আর উনুনের জালে ভাত বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমি কিন্তু বাবার কাছে যাচ্ছি, আর বাবা কিন্তু জমিতে, বাবার মেসোমশাই জমি পরিষ্কার করছে, তাই ভেতর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পরিবেশটা কতটা সুন্দর, গ্রামীণ পরিবেশটা খুবই সুন্দর। আর চারিদিকে গাছ ভর্তি সবুজ আর সবুজ। একটু সমস্যা এই যে ইটের রাস্তা, বর্ষাকালের সময় খুবই স্লিপ হয়, হাঁটাই যায় না, এইটা একটা সমস্যা কিন্তু। তো আমি বাবার ধারে চলে এসেছি। এই যে আমার বাবা আর মেসোমশাই কিন্তু নেট দিয়ে এই যে আবর্জনা পরিষ্কার করছিল। এই যে দেখতে পাচ্ছ দুজন করছে পরিষ্কার। আর মাঠে কিন্তু সবাই কিন্তু চাষ দিয়েছে, সবাই বলছিল পাতা নেই, চাষ দিতে পারবো না পারবো না, কিন্তু ঠাকুরের নাম করে অন্য গ্রাম থেকে পাতা কিনে কিন্তু ধান রোয়াটা হচ্ছে। আর আমাদের জমিটা একদম ট্রান্সমিটারের পাশেই, রাস্তার পাশে 10 কাঠা। তো ধানটা রোয়া হচ্ছে, রোয়ার আগে এই যে আবর্জনা সেই সকাল থেকে 8টা পর্যন্ত পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ খুবই কষ্টকর। এবছর তো বেশিই কষ্ট, কারণ এই আবর্জনাটা একটু বেশিই হয়েছিল। তাই আমি একটু দাঁড়িয়েছিলাম আর বলছিলাম যে এবার তো বাড়িতে যেতে হবে ভাত খাওয়া দাওয়া করতে। তো ভাত রান্না হয়ে গেছে, তাই আমি বাবা আর মেসোমশাইকে ডাকতে গিয়েছিলাম। তা মেসোমশাই আর বাবা বললেন যে একটু পরেই যাব, তুই বাড়ি চলে যা। তার কি আর করব, দাঁড়িয়ে আর কেন থাকবো। আমি কিন্তু রেডি ছিলাম বাড়ি যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে এখন বাড়িতে চলে যাচ্ছি, কারণ অনেকক্ষণ ছিলাম। আর এদিকে এসে দেখি তাল গাছতলায় একটা বড় সড়ো তাল পড়েছে, দেখতেই পাচ্ছ সেটা তোমরা। আর এই তালটা আমি নিতে কিন্তু চলে গিয়েছিলাম। আর রাস্তার ওপরে একটা বৌদি দাঁড়িয়েছিল তাল নেওয়ার জন্য, চার চারটে তাল নিয়ে গেছে কিন্তু জন্মাষ্টমীর জন্য। সব কিন্তু ফ্রিতে, আমাদের এখানে তাল বিক্রি হয় না। এখন দুপুরবেলা, এখন বাজে 2:30, আর এখন আমি যাচ্ছি গরুর কাছে। এই যে গরু সব খাওয়া দাওয়া করছে, আমি কিন্তু ফল দিয়ে দিয়েছি।
আর দুজন তো মারপিটই করছিল, সব সময় মারপিট করতেই আছে। তো বড় গরু দুটো পল দেওয়া হয়েছিল, বাকিগুলি দেওয়া হয়নি বলে আমি সব কটার পল দিয়ে দিলাম। এখন ওরা শান্তভাবে খাওয়া দাওয়া করছে। আর ঝমঝম করে বৃষ্টি আসছিল যখন তখন। আর এই হাঁসের দিকে তাকিয়ে আছে আমার দিকে, কখন ওদেরকে খাবার দিতে হবে। আর এখন কিন্তু বাজে 4টে। তো অনেকক্ষণ পল খাওয়ার পরে গরুদেরকে এখন দিয়ে দেবো কিন্তু জল, কারণ এখন যদি না জল দেই দেরি হলে ওরা কিন্তু গোয়ালে আবার প্রস্রাব করে দেবে, তখন ওরা রাতে আর ঘুমাতে পারবে না। তাই এক এক করে আমি গরুর জল দিয়ে দেবো, কারণ বাড়িতে কেউ নেই, সবই কাজ আমাকেই করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ সব গরুদেরকে এক এক করে জল দিয়ে দিচ্ছি, আর ওরা কিন্তু খুব ভালোভাবেই জল খাচ্ছে। আর এই যে সাদা গরুটা, এ কিন্তু প্লেন জল খায় না, কখনো জলের মধ্যে আটা মিশিয়ে দিতে হবে, নয়তো ফ্যান দিতে হবে, তবেই কিন্তু ও জল খায়, নয়তো খায় না। তো আর কি আর করা যাবে, যেহেতু ফ্যান ছিল না, আটাও ছিল না, তাই আর ও আর জল খেলো না বিকেল টাইমে। তাই আমি আবার পল দিয়ে দিলাম, ওরা খাওয়া শুরু করে দিল। আর এই যে দেখতে পাচ্ছ জমি, সবাই কিন্তু পরিষ্কার করার জন্য ব্যস্ত আছে। তো এখন বিকেল হয়ে গেছে, যেহেতু বাবা মা বাড়িতে নেই, তাই আমি কিন্তু এখন গোয়ালে গরু তুলে দিচ্ছি এক এক করে। যেহেতু সারাটা দিন গরুর দেখাশুনো কিন্তু আমাকে করতে হয়েছে, বাড়ির দেখাশুনো কিন্তু আমাকেই করতে হয়েছে, তাই পরপর এক এক করে আমি গোয়ালে গরু তুলে দিচ্ছি এখন। তো আমার এখন গরু তোলা হয়ে গেছে গোয়ালে, আর আমার বাবা মা মেসোমশাই সবাই বিল থেকে এখন বাড়িতে আসছে।
জুতো একবার পা দাও।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমাদের বাড়ি তাল ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর এখন তাল থেকে নোদা কিন্তু বের করে নেওয়া হবে। তো তাল এখন হবে আমাদের বাড়িতে কিন্তু তালের পায়েস। তো তোমরা কারা কারা তালের পায়েস খেতে পছন্দ করো বা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশেষ করে কিন্তু আমার বাবা কিন্তু তালের পায়েস খেতে খুবই পছন্দ করে, তাই এই তালের নোদা বের করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সারাদিন কাজ করার পরে এই যে বসে বসে তালের নোদা বের করছে, একটুও কিন্তু কষ্ট হচ্ছে না, কারণ তার পছন্দের জিনিস তৈরি হবে সেই কারণে। তো এই দেখতে পাচ্ছ আর একটা নেট নিয়ে নেওয়া হয়ে গেছে, আর এই নেটে সব এই নোদাগুলো দিয়ে ছেঁকে নেওয়া হবে। যেগুলো ওই যে তালের আঁশ থাকে সেই আঁশগুলো থাকলে ওই নোদার মধ্যে সেগুলো আর মিশে যাবে না, তখন আর গালে পড়বে না। এই যে এইভাবে নোদাগুলো বের করে নেওয়া হচ্ছে। তো আমাদের গ্রামে কিন্তু এইভাবেই নেওয়া হয় নোদা বের করে। তোমাদের ওদিকে কেমনভাবে নোদা বের করা হয় বা ছেঁকে নেওয়া হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দিকে দেখো আমার মা কিন্তু রান্না করতে বসে পড়েছে। এখন রান্না বান্নার পরে খাওয়া দাওয়া করতে সবাই বসে পড়লাম। এই যে কুমড়ো আলুর তরকারি হয়েছে, আর হয়েছে তালের পায়েস। এই যে দেখতে পাচ্ছ তালের পায়েস, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে।